আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা কিস্তির গাড়ি, ষোলো ষোলো সুপার বারো স্টিকের কিস্তির গাড়ি। যারা কিস্তির গাড়ি নিতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। দেখেন বারো স্টিকের গাড়ি, বারো স্টিকের এক্সেল স্টিক, আবার চাকার স্টিক না। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, একবারে কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর গাড়ির ডিটেলস, তথ্য সব কিছু ভিডিওতে তুলে ধরা আছে। ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন আর ভয়েসটা শুনবেন, শুনে বাদবাকিটা শুধু ফোন দিয়ে গাড়ি কোথায় আছে যে নেবেন তারা ফোন দেবেন, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। গাড়ির কালার অরিজিনাল, কোনো ঘুতা খাওয়া নেই, কোনো আঁচড় খাওয়ার দাগ নেই। গাড়ির কালার অরিজিনাল, গাড়ির চেসিসের কোনো টায়ার নাই, সব নতুন টায়ার লাগা হয়েছে। সামনের টায়ার সুতার, পিছনের টায়ার টায়ার তারের। গাড়ি হলো ষোলো ষোলো সুপার বারো স্টিকের, এক্সেল স্টিক বারোটা। গাড়ি রানিং, কিস্তির গাড়ি। মাসে কিস্তি উনসত্তর হাজার আটশো টাকা করে, মাসে উনসত্তর হাজার আটশো টাকা করে বাহাত্তর কিস্তির গাড়ি। গাড়ির বয়স তেরো মাস, গাড়ির বয়স তেরো মাস। কিস্তি টানতে হবে এখনও উনষাটটা, উনষাটটা কিস্তি উনসত্তর হাজার আটশো করে টানতে হবে। গাড়ি চলছে অনলি একান্ন হাজার কিলোমিটার, অনলি একান্ন হাজার একশো বারো কিলোমিটার চলছে। যারা নেবেন দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি কোনো ভূতা খাওয়া নেই, কোনো আঁচড় খাওয়া নেই, কোনো দাগ নেই। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, কোনো টানাটানি, কোনো কাটাকাটি, কোনো কিছু করবেন না। ভিডিও কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং একটুকু টানাটানি করবেন না, তাহলে ভিডিওটা মন দিয়ে বসবে বাট দেখতে মন চাবে। ষোলো ষোলো সুপার বারো সিরিয়ালের গাড়ি, বারো সিরিয়ালের কোনো মায়ের খাওয়া নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো টোকা খাওয়ার দাগও নেই গাড়িতে, একটা মশা মারার দাগও নেই। গাড়ি একদম ফ্রেশ, নতুন গাড়ি, তেরো মাস বয়স, কোনো ডিউ নেই, কোনো ফেল নেই, ইঞ্জিন একদম প্যাকেট, একটা নাটের কোনো নড়ে নেই। গাড়ি একদম ফ্রেশ। যারা কিস্তির ষোলো ষোলো গাড়ি খুঁজছেন দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ গাড়ি, রানিং চলতেছে। গাড়ির বিস্তারিত বাদবাকিটা হটলাইন সেবায় আপনাদেরকে জানিয়ে দিবে। গাড়ির কিস্তি মাসে উনসত্তর হাজার আটশো করে, নেট বিল পাঁচশো দিয়ে উনসত্তর হাজার আটশো। গাড়ির কোনো ডিউ নেই, কোনো ফেল নেই, গাড়িটা একদম ফ্রেশ। টায়ার দুই জোড়া একবারে নতুন টায়ার লাগা হয়েছে, আর সামনের টায়ারে তিন মাস বয়স। গাড়ি অল স্টিল, বারো স্টিকের, দেখেন এক্সেল স্টিক বারোটা। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির মহাজনকে জমা দিতে হবে সাড়ে ছয় লাখ টাকা প্লাস। কেউ মাইনাসের দিকে কথা বলবেন না। যাদের সাড়ে ছয় লাখ টাকা প্লাস তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।